আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। হবে না সুবহানাল্লাহ? সেই মদিনার বুলবুল অর্থাৎ মদিনার মুস্তফা রসুল পাক তিনি বলছেন যে তোমার মরা মা বাপকে তুমি খিদমত করতে পারবে। জোরে বলবেন না? কি পারবে সেটা পরে বলছি, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। মৌত আমার হয় যদি নবী যে তারা, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। মৌত আমার হয় যদি নবী যে তারায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যদি নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়।
সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দিব গিয়ে নবীজির রওজায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালাই কাঁদব ওই দিন, নিরালাই কাঁদব ওই দিন খোদারি কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাপেরা ভাইরা ভালো করে শোনেন, যাদের বাপ মা নাই আমি তাদেরকে বার্তাটা দিয়ে গেলাম, রসুলুল্লাহর হাদিস থেকে, রসুলুল্লাহর মুখশ্রিত বাণী থেকে বলে গেলাম। আমল করার দায়িত্ব কার, আমার না আপনার? এই কথা বলেন, আমল করার দায়িত্ব কার, আমার না আপনার? কবরে কটা জিনিস যাবে? এই বলেন, দুটো, ইমান যাবে, আমল যাবে। এই যে বসে আছেন, এটা আল্লাহ এই কাজটাকে আমলে পরিণত করে দেবে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না? বিশ্বনবী রসুলুল্লাহ দরবার থেকে ওই যুবকটা যখন কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে, আল্লাহ রসুল পিছন থেকে ডাক দিলেন, বাবা যুবক, একটু আমার কাছে এসো। সত্যি তোমার মা বাপকে খিদমত করার ইচ্ছা হয়? বলছি আর রসুলুল্লাহ, হ্যাঁ, আমার পিতা মাতার খিদমত করার ইচ্ছা হয়। আমার দয়াল নবী সোনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বলেছিল, বাবা যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচবার বান্দাকে ডাকে, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। এ যুবক শোনো শোনো, ওই নামাজের পাটিতে মাসাল্লা বিছিয়ে দিয়ে ওই নামাজের পাটিতে বসে নামাজ আদায় করে আল্লাহর দরবারে যদি হাত উত্তোলন করে এই দোয়া যদি পড়তে পারো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ যুবকেরা, নারীরা, পুরুষেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই নামাজের পাটিতে এই দোয়াটাকে আল্লাহর কাছে চাওয়ার জন্য আমার আল্লাহ পাক জিন্দেগি জীবনে মা বাপ বেঁচে থাকাকালীন যে সওয়াবটা আতা করে, আমার আল্লাহ পাক পিতা মাতার খিদমত করার সওয়াবটা আপনার আমল নামায় লিখে দেয়। এ যুবকেরা, ভাইয়েরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বলেছিলেন, সাহাবাদেরকে বলেছিলেন, ও আমার সাহাবারা, তোমরা যদি পিতামাতার খিদমত করতে চাও, তোমরা যদি পিতামাতার কবরে সব পৌঁছতে চাও, আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছে, আল্লাহ যে রুজি দিয়েছে, তোমাদের অর্থ থেকে, তোমাদের গচ্ছিত সম্পদ থেকে তোমরা একটু সাদকা করে দাও, তোমরা একটু দান খায়রাত করে দাও। আল্লাহর কোরআন বলছে, বান্দা, ও আম্মা ইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। বিশ্ব নবী রাসূলুল্লাহ বললেন যে আমার সাহাবারা শোনো শোনো, আল্লাহর বান্দা বান্দিরা যদি দান করে, আল্লাহর বান্দা বান্দিরা যদি সাদকা করে, ওই সাদকাটা করার জন্য, দান খায়রাত করার জন্য তার পিতা মাতাকে যেমন দুনিয়াতে বেঁচে থাকাকালীন খেদমত করার সওয়াব পেত, ওই সওয়াবটা দান করার জন্য পেয়ে যাবে। জোরে বলুন না। আজকে কাঁটালিয়া মসজিদ একতলা, আমি সেই আজকে 2018 আগ থেকে 17 সাল থেকে আসছি এখানে, বুঝতে পেরেছেন? 17 সাল থেকে দেখে যাচ্ছি সে একই অবস্থায় আছে, বুঝতে পারছেন? মুসল্লি বাড়ছে না কমছে? কথা বলেন, জুম্মার কথা বলছি, ফজর জোহরের কথা আমি বলবো না। এই জুম্মার নামাজে পুরোটা হয়তো নাকি না বাইরে ছাপিয়ে যায়? বাইরে হয়তো, বাইরে আসে যায় তো, তাহলে দুতলা হবে না? কবে হবে? পুরো একদম আপনার ঘটকপুকুর থেকে আর আপনার খড়িবাড়ি পর্যন্ত, মাঝরাত দরবার পর্যন্ত মসজিদগুলো দেখবেন তো। মসজিদ কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। কবর কাদের ঘর? আমাদের ঘর তো। আসল ঘর কি? কবর আমাদের ঘর। তাহলে কবরকে সুসজ্জিত করতে গেলে, কবরকে আলোকময় করতে গেলে, কবরে শান্তি পেতে গেলে এই ঘরটাকে সাজাতে হবে। শুধু টাকা দিয়ে সাজালে হবে না, বডি দিয়েও সাজাতে হবে। বুঝতে পারছেন না? আমরা টাকা দিয়ে এক পাশ, এক বান্ডিল রড, 100 ফুট বালি দিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু আমার ভাইরা, এই মসজিদটাকে পরিবর্তন করতে হবে। যোগ্য ইমাম সাহেব আছে আমার ভাই, খোঁজ নাই, মাঝে মাঝে ফোন টোন করে, আলহামদুলিল্লাহ। আর এখন মাশাআল্লাহ আপনাদের দোয়ার বারকাতে রাকিবুল আজিজ তো প্রচুর জায়গায় ছুটছে আপনাদের দোয়া। আমি হজ করে 2018 সালে হজ করে এসে প্রথম হজ করেছি এখানে, আমার মনে আছে, মাথায় চুল ছিল না, এখন বড় বড় চুল হয়ে গেছে, কি বুঝলেন? আর অনেকে বাপগুলো এখানে বসে আছে, কিন্তু আমার ভাইরা বাবা কবরে শুয়ে আছে, কোনো খবরই নাই। কারণ ইউটিউব মুফতিগুলো যে ফেতনা ছড়াচ্ছে যে কবরে চলে গেল, সব হয়ে গেল, আর কিছু দরকার নেই। রসুলুল্লাহ হাদিস, ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, এই ইউটিউব মুফতি শোনো, এই হাদিসের ব্যাখ্যাটা করে দাও লোকগুলোকে। যারা একটু জুম্মার নামাজের পরে কবর জিয়ারাত করতো, এই ইউটিউব মুফতিদের জ্বালা তারা জুম্মার নামাজের পরে কবর জিয়ারাত করে। এই বুঝতে পারছেন না? এরম পোকা ঢুকছে কেন আপনাদের ব্রেনটে? মুজাদ্দেদ জামান আমিরের শরিয়াত দাদা হুজুর পীর কে মাসলাকের মানুষ আমরা। মুজাদ্দেদ জামান বহু কেতাব তো লিখেছেন, তার খলিফারা বহু কেতাব লিখেছেন, কোন কেতাবে দেখাতে পারবেন যে কবর জিয়ারাত করা যাবে না? এরম লেখা আছে? কথা বলেন, আমরা কার অনুসারী বলেন? মুজাদ্দেদ জামানের মাসলাকের অনুসারী তো। মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রসুলুল্লাহ সুন্নাতটাকে সামনে নিয়ে এসেছেন। জোরে বলুন, জোরে বলবেন না? সেই বাগানে আমরা রয়েছি, আর এই বাগানে অন্য মালি এসে যার তাই কথা বলে চলে যাবে, আর আপনার সেটা অ্যাকসেপ্ট করবেন? এটা ভালো মানুষের পরিচয়? কথা বলেন না বাবা। আল্লাহ রসুল বলছে, তুমি যদি তোমার পিতা মাতাকে খিদমত করতে চাও, বাপ মা কবরে আছে বলে কবরে গেল শেষ হয়ে গেল, রসুল বলছে তুমি যদি তোমার মরা মা বাপকে খিদমত করতে চাও, তাহলে নামাজের পাটিতে বসে পড়ো, রব্বির হামু হুমা কামা রব্বায়ানি সাগীরা। জোরে বলেন। তুমি দান খায়রাত করে দাও, বন্টন করে দাও। রসুলুল্লাহর মস্ত বড় সাহাবা, সব থেকে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন, তার নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ থেকে বর্ণনা করে বলছে, এক যুবক নিয়ত করেছে আমি সাদকা করব, দান করব, খায়রাত করব, কিন্তু আমি এমন ভাবে দান করব আমার ডান হাত দিয়ে দান করব, বাম হাত জানতে পারবে না। বাম হাত দিয়ে দান করব, ডান হাত জানতে পারবে না। আর আল্লাহ কিন্তু পরীক্ষা করবেন। আল্লাহ বলছে, বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব?
কাঠালিয়ার যুবকরা যখন ইচ্ছা নামাজ পড়বে, পড়বে না, যখন ইচ্ছা এখানে যাবে সেখানে যাবে, যখন ইচ্ছা মা বাপকে ভালোবাসবে বাসবে না, স্ত্রীকে ভালোবাসবে বাসবে না, স্ত্রী স্বামীকে ভালোবাসবে কি বাসবে না, যা ইচ্ছা তাই করবে। আল্লাহ বলছে তোমরা কি ভাবো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? যৌবন দিয়ে, সুন্দর রূপ দিয়ে, গঠন দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, নাম দিয়ে, যশ দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। ওই পরীক্ষায় পাশ করবেন না ফেল করবেন? পাশ করতে হবে না ফেল করতে হবে? কথা বলেন। আল্লাহর পরীক্ষায় যে ফেল করবে সে জাহান্নামের আগুনে পড়বে, আর আল্লাহর পরীক্ষায় যে পাশ করবে, রসুলুল্লাহ রসিলায় আল্লাহ আটটা জান্নাত সৃষ্টি করেছেন, সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ আমার আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলবেন না? আমরা দান করে অনেকে চিন্তা করি যে ঠিক জায়গায় দিলাম তো, দিলে কাজ হবে তো। এই যুবকের থেকে শিক্ষা নেন। রসুলুল্লাহর মস্ত বড় সাহাবা আবু হুরায়রা রসুলুল্লাহ থেকে বর্ণনা করছেন। ওই যুবকটা বলছেন যে না, আমি আগামী কাল থেকে সাদকা করব, দান করব। এই শুনছেন তো আপনারা বাবাজি? তকবীর দেন, নারে তাকবীর। রোজার মাস তো সবাই ঝিমিয়ে যায়, একটু একটু চাঙ্গা করতে হবে শরীরকে। শয়তান তো বাঁধা আছে মাশাআল্লাহ, এ বুঝতে পারছেন না? শয়তান বাঁধা আছে, কিন্তু ইউটিউবে শয়তান ছাড়া আছে। এ কথা ঠিক না? কালো কালো ড্রেস পরে যা শয়তানের মুখ হচ্ছে, পাগল হয়ে যাবেন আপনি। কি বুঝলেন? শয়তান বাঁধা আছে, কিন্তু ইউটিউবে শয়তান ঘুরছে, এটা মাথায় রাখবেন বাবা, খুব সাবধান। কাল কিয়ামতের ভয় করতে হবে। আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত পুরস্কার দেবো। জোরে বলেন, চিৎকার দিয়ে বলবেন না? আমরা জান্নাতের আশায় তো বসেছি। রাতের বেলা এত লোক হতো জলসায়, দু চারজন লোক বসে থাকে। দিনের বেলা দেখেন দিন আল্লাহর ফেরেশতারা হয়ে সব বসে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ফেরেশতারা আমাদের পাশে বসে আছে। জোরে বলুন, জোরে বলা যাবে না? আল্লাহর ফেরেশতারা বসে আছে। ওই যুবক ছেলে চিন্তা করছেন, ডানাত দিয়ে দান করবো বাঁ হাত জানতে পারবে না, আর বাঁ হাত দিয়ে দান করবো ডানাত জানতে পারবে না। ও রাতের দিনের বেলাটা দানের জন্য সিলেক্ট করলেন না, রাতের বেলাটা দানের জন্য সিলেক্ট করলেন। রাতের অন্ধকারে দানের ব্যাগটা নিয়ে হাঁটতে শুরু করেছে। এই শুনছেন, দানের ব্যাগ নিয়ে হাঁটতে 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 দেখছে একটা যুবক দাঁড়িয়ে। সেই যুবকের হাতে ব্যাগটা দিয়ে সোজা বাড়িতে চলে এসেছে, যাতে কেউ দেখতে না পায়। এসে কোরআন তেলাওয়াত করছেন, নামাজ কালাম পড়ে শুয়ে পড়েছে। যেই ঘুমিয়ে যাচ্ছেন, ঘুমিয়ে তার কানের কাছে কে একজন এসে বলছে, আল্লাহর বান্দা, তুমি আজকে যাকে দান করেছো সে কে তুমি জানো? বলছে না তো আমি জানি না। বলে তুমি যাকে দান করেছো সে মস্ত বড় একটা চোর।
তুমি যাকে দান করেছো সে মস্ত বড় একটা কি, কথা বলেন কে? চোর, চোর। তা আমি দান করব 500 টাকা, 1000 টাকা, 3000 টাকা, আমার পাশে যদি কেউ চোরের হাতে দেই আমার মন খারাপ হবে কি হবে না? যে দিলাম দিলাম এতিম বেওয়া গরিব মিসকিন যারা উৎপীড়ন নিপীড়ন এমন লোক তাদেরকে দেব। সমাজে যারা বঞ্চিত লাঞ্ছিত অপমানিত, হ্যাঁ, যাদের মাথার উপরে ছাদ নাই, যারা এতিম, যাদের বাপ নাই মা নাই, নুনান্তে পান্তাপুরে, এইসব লোকের হাতে দেবো। তা দিলাম দিলাম চোরকে দিলাম। ভালো করে ওয়াজ বুঝবেন। তো যুবকটা ঘুম ভাঙলো, কিছু কিছু মন্তব্য করলেন না, বুঝলেন, সে গীবত করলেন না। ভাই, নিজের ভাইয়ের গোস্ত কেটে আপনি খেতে পারবেন? এই কথা বলেন না। কথা হলো হচ্ছে যে গেলে একটু বলি নাকি, হচ্ছে যে গেলে একটু বলি। হ্যাঁ, নিজের ভাইকে জবাই করে গোস্ত খেতে পারবেন আপনি? গরু জবাই করে গোস্ত খাওয়া যাবে। তাহলে আপনি বলছেন নিজের ভাইকে জবাই করে আমি গোস্ত খেতে পারবো না, কারণ সে আমার মায়ের পেটের ভাই। গীবত করা, মানুষের পিছনে কাউকে গীবত করা, গিল্লা করা, কটূক্তি করা, কুরুচিকর মন্তব্য করা, কারোর গোনা নিয়ে সমালোচনা করা, এটা হলো নিজের মায়ের নিজের ভাইয়ের গোস্ত কেটে খাওয়ার সমান। আমি এটা বলছি না, না নিজের ভাইকে জবাই করতে পারবো না, গোস্ত খেতে পারবো না, এটা আমি নিলাম। অথচ ঘরের আড়ালে, চায়ের দোকানে, বাজারে আপনি মানুষকে গীবত করছেন, তাহলে বকলমে আপনি কি করছেন? ভাইয়ের গোস্তগুলো চিবিয়ে খাচ্ছেন। খুব সাবধান হয়ে যান বাপ, ইমানটা অত সহজ নয়। আমি বলছি আমল দান করবো, আমল হয়ে যাবে, বাচ্চাটাকে কোলে নেব, আমল হয়ে যাবে, কিন্তু এই আমলটাকে টিকিয়ে রাখার জন্য আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। কি বুঝলেন বাবাজি? ভালো করে বোঝেন, প্রচুর পরিশ্রম করতে হবে। তাই তো মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তিনি পায়ে হেঁটে হেঁটে এপার বাংলা ওপার বাংলা নয়, মেঘালয় ত্রিপুরা থেকে শুরু করে সব জায়গায় দিনের দাওয়াত দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাংলার জমিনে যখন কোনো মাদ্রাসা ছিল না, আই যুবকেরা ভালো করে শোনেন, পবিত্র রমজান শরীফে আল্লাহ কোরআন নাজিল করেছে, কোরআনের প্রথম আয়াত আল্লাহ নাজিল করেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো আপনার প্রভুর নামে। এডুকেশন, শিক্ষা, আর শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। আমার মুজাদ্দিদ জামান এ বাংলার মানুষের জন্য নয়, এপার বাংলা ওপার বাংলা থেকে শুরু করে এ যুবকেরা সব জায়গায় মানুষের শিক্ষাটাকে প্রসার করার জন্য, বন্টন করার জন্য সর্বপ্রথমে তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন, যে মাদ্রাসার নাম ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসা। জোরে বলুন না সুবহান। সে জায়গায় শিক্ষাতে হবে এডুকেশন।
আরবি শিক্ষা, শরিয়াতের শিক্ষা দেওয়া হবে। একটা ছেলে জানে না মা বাপকে ধরে ধরে মারে, এই ভালো করে বুঝবেন, মা বাপকে ধরে ধরে মারে, নিজের স্ত্রীকে ধরে ধরে মারে। স্বামী যখন বাইরে যায়, স্ত্রী তখন পরকীয়ার ভিতরে লিপ্ত হয়। স্ত্রী যখন বাইরে যায়, স্বামী তখন পরকীয়ার ভিতরে লিপ্ত হয়। এই ভালো করে বুঝবেন, কথা বলেন না। আমি আমার স্ত্রীর হক নষ্ট করছি, স্বামীর হক নষ্ট করছি। আর আল্লাহ বলছে, বান্দা আমি কিন্তু তোমাদের দিকে দেখছি, কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে। আমি আল্লাহ তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার আমলনামা মিজানের পাল্লায় তুলব না। কি করবেন আপনি? কথা বলেন না বাপ, কোথায় যাবেন আপনি? আমি কোথায় যাব? আপনি কোথায় যাবেন? আপনার স্ত্রী কোথায় যাবে? আপনার বাপ কোথায় যাবে? মা কোথায় যাবে? কোনো ঠিকানাই থাকবে না। ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে? আজকে পবিত্র রমজান মাসে আপনাদের মতো শ্রদ্ধবান যুবক বাবাজি মুহিব্বিনদেরকে মহাব্বত করি। সেই মুজাদ্দেদ জামান তিনি কি করলেন? শিক্ষার সাথে সাথে কিছু খলিফা তৈরি করলেন, তার আদর্শে আদর্শিত খলিফা তৈরি করলেন, তাদেরকে এক একটা জায়গায় দায়িত্ব দিয়ে দিলেন। সেই মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কিবলা এই ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসা নির্মাণ করার পরে সর্বপ্রথমে হুজুর কাকে মাদ্রাসার দায়িত্বটা দেবেন? সর্বপ্রথম ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেন্ডেন্ট হিসাবে মাঝেরাইট পীর সাহেব হুজুরের আব্বা জান আমার পরদাদা আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহির হাতে ওই মাদ্রাসার দায়িত্বটা তুলে দিলেন। জোরে বলুন। এক বছর নয়, একটানা 18 বছর, প্রায় 22 বছর ধরে তিনি মুজাদ্দেদ জামানের দরবারে ছিলেন। জোরে বলুন না। কিন্তু আমার ভাইরা, আজকে আমরা ওলিদেরকে মহব্বত করি। আমার পীর সাহেব হুজুর এসেছেন, শাহ সুফি কারি ইসমাইল সিদ্দিকী হুজুর পীর কেবলা বসে আছেন, যার মুখ দেখলে যেন মনে হয় আমাদের কাছ থেকে সগিরা গুনাহগুলো যেন ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহর আলেমদের মুখের দিকে তাকালে বুঝলেন আল্লাহ পাপ মোচন করে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লাগতে জিগার আওলাদ এসেছেন। আজকে আমরা ওয়াজ করছি, লোকের চোখ দিয়ে পানি বেরোয় না। আর ছোট হুজুর পীর শুধু বাবাজি বলে একটা টান দিত, লোক একটা কাঁটা মুরগিকে ছেড়ে দিলেন ছটফট করতো, তখনকার মানুষগুলো এবার ছটফট ছটফট করতো। এ কথা ঠিক না বল? মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা যখন আলোচনা করতেন, বাইরে থেকে প্রচুর লোক এসে বসে থাকতেন। বড় হুজুর পীর কেবলা যখন আলোচনা করতেন, বাইরে থেকে লোক এসে বসে থাকতেন। আমার ভাইরা, আজকে ওলিদের মহাব্বত করেন, ওলিদেরকে ভালোবাসেন, সেই ভালোবাসা তখনই আপনার কবুলিয়াতের জায়গায় পৌঁছাবে যদি আপনি তার আদর্শে আদর্শিত হতে পারেন। মিথ্যা বর্জন করতে হবে, জীবনে মিথ্যা কথা বলবেন না, দয়া করে বলছি। আমার রসুলুল্লাহ আদর্শ যদি আপনি ফলো করতে চান, রসুল জিন্দেগিতে মিথ্যা কথা বলেনি, রসুল পিছনে কারোর গোপনে কোনো গীবত গিল্লা করেনি, কাউকে কষ্ট দেয়নি। রসুল নিজে মার খেয়েছে, কিন্তু মানুষকে নরম হৃদয় দিয়ে ইসলামটাকে তাদের কাছে প্রচার করেছেন। জোরে বলুন। ওই যুবক প্রথমে দান করলেন কার হাতে? এই যাকে দান করলেন তার কার হাতে দিলেন? চোরের হাতে। সে নিয়ত করছে, সে গীবত করলেন না, সে নিয়ত করছে আল্লাহ আমি আগামীকাল আবার রাত্রের বেলা সাদকা করব, দান করব। জোরে বলেন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই যুবক ছেলেটা রাতের অন্ধকারে দানের ব্যাগটা নিয়ে ছুটে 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 পার হয়ে যায়। কিন্তু এ যুবকেরা, তিনি দূর থেকে দেখতে পান একজন রমণী দাঁড়িয়ে আছে, একজন নারী দাঁড়িয়ে আছে। এ যুবকেরা ওই দানের ব্যাগটাকে ওই নারীর হাতে দিয়ে এক ছুটে বাড়িতে চলে আসে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় তিনি যখন ঘুমিয়ে যান, ঘুমিয়ে যখন যান, হঠাৎ করে তার কর্ণগহ্বরে কে যেন এসে বলে, এ আল্লাহর বান্দা, তুমি বলো তো দেখি, আজকে রাতের বেলা তুমি যাকে দান করেছো তাকে কি তুমি চেনো? বলছে না না না, আমি তাকে চিনি না। এ যুবকেরা, ওই আগন্তুক ব্যক্তি এসে বলছেন, তুমি যার হাতে দান করেছো ওই নারীটা হচ্ছে একজন ব্যভিচারিণী নারী, সে তার দেহকে ব্যবসা করে টাকার বিনিময়ে। এ যুবকেরা, আল্লাহর বান্দা কষ্ট পেলেন না, আল্লাহর বান্দা কুরুচিকর মন্তব্য করলেন না, আল্লাহর বান্দা গীবত করলেন না, বরঞ্চ আল্লাহর কাছে নামাজের মাসাল্লায় বসে আল্লাহর কাছে নিয়ত করলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার বান্দা আগামী কাল রাত্রির বেলা আবার দান করতে চলে যাব। জোরে বলুন। এই চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। ওই যুবকটা আবার রাত্রের বেলা বেরিয়ে গেলেন, আবার রাত্রের বেলা চুপ করে বসে থাকলেন। রাত্রের বেলা যেই বেরিয়ে গেছে, দেখছি একটা লোক পিছনে হাত দিয়ে মাথা নিচু করে মুখটা কি বিড়বিড় করে কি বলছে, আর একবার ওই কোণে আর একবার এই কোণে, শুধু যাওয়া আসা, আপ অ্যান্ড ডাউন করছে, যাওয়া আসা করছে। এই শুনছেন? এদিকে তাকান বাপ, এদিকে তাকান, এটা তকবীর দেন তো, নারে তাকবীর। পিছনের ভাইগুলো মসজিদে যারা বসে আছে একটাও কেউ কথা বলছে না, মুখ খুলছে না। এমন তকবীর দিতে হবে যে কটা বাইরে ঘোরাঘুরি করছে তারা যেন এখানে বসে থাকে। নারে তাকবীর।
আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান পীর সাহেব হুজুর কিবলা, কাঁঠালিয়া গ্রামবাসী বৃন্দ, কাঁঠালিয়া যুবক বৃন্দ, ওলামায়ে হযরতগণ, পীরজাদা পীর সাহেব হুজুরগণ, নারে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। জোরে হবে না? চালাক দেখে আবার বাড়িয়ে দিয়েছে। চালাক দেখেছেন? আমি আজান হবে ঠিক করে রেখেছি, 10-এ আজান বলে 20-তে আজান। তাকবীর দেন না রে তাকবীর। যে কথাটা বলছি আগে শেষ করি, তারপর গজল হবে। কি বুঝলেন? আগে ওয়াজ শুনে, সে ওয়াজ আর কেউ শোনে না, এখন শুধু রাকিবুল ভাই গজল বলে। আর যারা শুনছে তাহলে হুজুর গজল জানে, শুধু ওয়াজ জানে না হয়তো, বুঝতে পারছেন না? বলে হুজুর সুদ দিয়ে ওয়াজ করে, তা হুজুরকে যেভাবে বলবেন সেভাবে করবে ইনশাল্লাহ। কাঁঠালিয়ার দোয়া আছে না নাই? কথা বলেন। কাঁঠালিয়ার যুবকদের সাথে আমার প্রত্যেক দিন দেখা হয়, কি বুঝলেন? থাক না, আমার কাছে রয়েছে, থাক না, ঠিক আছে, ঠিক আছে, দুটোই আমার খাস মুরিদ আমার, থাক। এই বয়স হয়ে এরাই তো ভালোবাসবে। এই ভালো করে ও হাততালির দিক যা দিক দিক অসুবিধা নেই। আমার বাবাজিরা ভালো করে শোনেন, এটা তকবীর দেন না রে তাকবীর। তা এই যে যুবকটা তৃতীয় দিনে যখন রাতের অন্ধকারে দান করতে চলে গেছেন, একজন লোক মাথা হেঁট করে কি মুখ দিয়ে বিড়বিড় করে বলছেন, আর একবার ওপার থেকে এপার, এপার থেকে ওপার যাচ্ছে। এই যুবকটা কি করেছে, তার হাতে দানের ব্যাগটা দিয়ে সোজা বাড়ি চলে এসেছে। বাড়ি যখন চলে এসছে, ওই ইবাদত বান্দিগি করে ও শুয়ে পড়েছে। আর যখন শুয়ে পড়েছে, আবার সেই আগের দুদিন যে লোক এসছে সে আবার কানে কানে এসে বলছে, এই আজকে তুমি কাকে দান করেছো জানো? বলছে না তো। আজকে তুমি এ এলাকার সবচাইতে ধনী এবং কৃপণ ব্যক্তিকে দান করেছো। হ্যাঁ বুঝেছেন কাকে দান করেছে? ধনী লোক, বিশাল ধনী, অর্থ সম্পদ গিজগিজ করছে তার হাতে, দান করেছে, কিন্তু সে কৃপণ। কিন্তু কি বলেন? আচ্ছা ভাই, ধনী হওয়া কি অপরাধ? ওদের হয়তো বলতে হবে তো, নাহলে আমার উপর রাগ করবে তো, এটা ভেঙে দিতে হবে। বলে হুজুর আপনি ধনীও বলে গেলেন আর কৃপণও বলে গেলেন, সব থেকে বেশি দান আমার। তা আমি এবার ভাইদেরকে আবার একটু ভালো করে গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, দেখেন কেমন দেখেন। ধনী হওয়া কি অপরাধ? ধনী হওয়া অপরাধ নয়, কিন্তু আপনি ধনী হয়ে যদি শরিয়াত বিরোধী কাজকর্ম করেন সেটাই হচ্ছে বড় অপরাধ।
এ কথা ঠিক না ভুল? বোঝা গেল তাহলে? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, ওই যুবক ছেলেটা নামাজের মাসাল্লায় বসে বসে আল্লাহকে বললেন, আল্লাহ পাক, না না না, আমার মনে কোনো কষ্ট নাই, আপনি কোরআনে বলেছেন ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। আল্লাহ রসুল বলছে দান করো, খয়রাত করো, সাদকা দাও, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবক আল্লাহকে বললেন, আল্লাহ পাক, প্রথম দিনে দান করলাম সে হলো চোর, দ্বিতীয় দিনে দান করলাম সে একজন ব্যভিচারিণী নারী, তৃতীয় দিন দান করলাম সে একজন ধনী ব্যক্তি কৃপণ। এ যুবকেরা রাতের বেলায় এশার নামাজ পড়ে ওই যুবক কোরআন তেলাওয়াত করে, সে যখন ঘুমিয়ে যায় কে যেন একজন ব্যক্তি তাকে বলে, এ আল্লাহর বান্দা, তুমি ঘাবড়ে যেও না, তুমি অসন্তুষ্ট হয়েও না, তুমি যে নিয়ত করেছো, তুমি যে নিয়ত করে দান করেছো, সর্বপ্রথমে যে চোরকে তুমি দান করেছো, তোমার দানের ব্যাগটা যে চোরটা অ্যাকসেপ্ট করেছে, নিজের হাতে নিয়ে ধরেছে, হয়তো তোমার দানটা পাওয়ার জন্য ওই চোর জিন্দেগিতে আর চুরি করবে না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। কে যেন তার কর্ণ ঘোরে বলে, এ যুবক শোনো শোনো, তুমি যে রাতের অন্ধকারে যে ব্যভিচারিণী জেনাকারিণী নারীর হাতে দান করেছ, তোমার দানটা সেই নারীটা নিজে হাতে নিয়েছে, তোমার দানটা নেবার জন্য হয়তো আর জিন্দেগিতে সে আর নিজের শরীরের সঙ্গে কাউর জেনা করতে দেবে না। এ যুবকেরা, ওই আগন্তুক ব্যক্তি এসে বললেন, এ আল্লাহর বান্দা শোনো শোনো, তুমি চিন্তা করো না, তুমি ঘাবড়ে যেও না, তুমি যে